সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি বলবো, আপনি যদি বাড়িতে ছোট্ট পরিসরে আপনাদের পরিবারের চাহিদা পূরণ করার জন্যে ছোট্ট করে বাগান করেন, তাহলে এর উপকারিতাটা কি এবং আপনি কিভাবে অল্প জায়গায় ইউজ করে বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় বাগান তৈরি করতে পারেন, সেটার উপরে হচ্ছে আমি আপনাদেরকে আজকে কিছু মেসেজ দিতে চাই। আশা করি সেখান থেকে আপনি শিখে এবং আপনি দেখে সেখান থেকে নতুন করে কিছু হচ্ছে আপনার বাড়িতে করতে পারেন। দেখেন, আমার এই এই জায়গাটা হচ্ছে এক থেকে দেড় শতক জায়গা হবে। এখানে আমি হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি এবং বিভিন্ন ধরনের বিশেষ করে বাড়ির যে প্রয়োজনীয় যেসব ভেজিটেবল সেগুলো আমরা চাষ করেছি। তো এটার ফলে কি হয়, আমাদের যে দৈনিক যে আমাদের যে বাড়ির যে ভেজিটেবলের চাহিদাগুলো সেটা কিন্তু আমরা এখান থেকে পূরণ করতে পারি। এবং সেখানে কিন্তু আমরা ফুড ডাইভার্সিটিটাকে ইনশিওর করার চেষ্টা করছি যে ভেজিটেবল ডাইভার্সিটিটা যেন থাকে। আর বিভিন্ন ধরনের কালারফুল শাকসবজি আমরা এখানে করেছি, তার যে হচ্ছে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলগুলো এখান থেকে পাওয়া যায় এবং যেটা আমাদের দৈনিক হচ্ছে প্রয়োজন সেই জিনিসগুলো যেন আমরা জেনে পেতে পারি। এই দেখেন, এখানে হচ্ছে আমরা ঢেঁড়স করেছি, তারপরে এখানে হচ্ছে আমরা ধুন্দল করেছি, শাকপুতি করেছি, তারপরে দেখেন এখানে আমাদের মরিচ করেছি। এভাবে কিন্তু আমরা সব ধরনের ডাইভার্সিটি মেনটেন করার চেষ্টা করছি। তারপরে দেখেন এখানে আমরা সিম করছি। এটা কিন্তু ডাইভার্সিফাইড হচ্ছে ভেজিটেবল গার্ডেন, যেটা আসলে আপনার দৈনন্দিন যে বৈচিত্র্যময় খাবার প্রয়োজন সেই খাবারগুলো কিন্তু আপনি এখান থেকে নিতে পারেন। একদিন ধরেন লাল শাক খাইলেন, একদিন হচ্ছে ধরেন ঢেঁড়স খাইলেন, একদিন হচ্ছে সিম খাইলেন। তো এটা যখন আপনি করবেন তাহলে কিন্তু আপনার পুষ্টির যে ঘাটতি আছে সেটা কিন্তু আপনার সহজেই সমাধান হবে। বাংলাদেশের বড় সমস্যা হচ্ছে ম্যালনিউট্রিশন। ম্যালনিউট্রিশনের ফলে কি হয় যে বছরের পর বছর, প্রজন্মের পর প্রজন্ম কিন্তু অপুষ্টিতে ভুগতে থাকে এবং ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আস্তে আস্তে হচ্ছে খারাপের দিকে চলে যাচ্ছে এবং হচ্ছে আমাদের এই প্রোডাক্টিভ লাইফটাকে এবং ইকোনমিক গ্রোথকে বাংলাদেশের এটাকে কিন্তু হ্যাম্পার করতেছে। তো সেটা থেকে হচ্ছে উদ্ধারের জন্যে আপনাদের এবং আমাদের সবারই উচিত বাড়ির যে ছোট্ট জায়গাটাকে আছে সেই জায়গাটাকে ছোট্ট পরিসরে হচ্ছে একটা বাগান তৈরি করা, এবং যেই বাগানটা বাড়ির পুষ্টি চাহিদা মেটাবে এবং পাশাপাশি হচ্ছে বাড়ির মানুষের যে ভিটামিন মিনারেলের চাহিদা সেই চাহিদাগুলো মেটাবে। এই দেখেন সজনা গাছও আমার এখানে আছে, এগুলো আছে। এগুলো কিন্তু আপনার আপনারা যে কোনো অল্প জায়গাটা এদের চাইতে করতে পারেন। তো ফলে হচ্ছে আপনার পুষ্টির চাহিদাগুলো যেমন মেটাচ্ছে, পাশাপাশি কিন্তু পরিবেশের যে রক্ষা সেই রক্ষাটা কিন্তু এখান থেকে হচ্ছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাড়ির অল্প জায়গাতে বিভিন্ন ধরনের কালারফুল শাকসবজি লাগানো, এই যেই শাকসবজিগুলো থেকে আপনার বাড়ির প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ হবে এবং এটা আপনার বাড়ির ভিটামিন মিনারেল চাহিদা পূরণ করবে। এই যে বাগান করছি স্যাক গার্ডেনিং, এখান থেকে কিন্তু আপনার প্রয়োজনীয় পুষ্টির চাহিদা মেটাতে পারে। ধন্যবাদ, আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন এবং অবশ্যই আপনারা করবেন।